اللہ او مولا رے ڈاکی امرا تم رحے مروا اللہ اللہ او محبو ماؤلا رے ڈاکی امرا تم رے اللہ اللہ آج کر محفل

আমি ডাকে তুমি কেন দাওনা সারা মোরে রে আল্লাহ ডাইকা ডাইকা ডায়িকা অঙ্তর মে কিশের ভাসা বাধ ডাইকা ডাইকা ডায়কা অঙ্র सर दे माँ बोध मौला रे आ सारा दौना से आमारे मरहवा अल्लाह अल्लाह अल्ला अल्लाह अपने में घर बन गौन बीजी अपने में घर बागान गो गौनो बीजी अपने में घर बान

যে ও হো ধর কত কষ্ট বড় বাগান বিজে ও হো ধরে মহ দাঙা মুবারক শহীদ করল দন্ত মুবারক শহীদ করল কাফের রবে আঙন ও গিজে আপনি মেঘের বাগান মারবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ খাতা মাফ কর আম্মার আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আম্মার আল্লাহ আল্লাহ না যাই না কই রंसी গুনাহ মাফ কইরা দাও শাইরা বান่า Dummi Sara que ya se aman a la ar. Dummi Corro, Saibo y Amorá, Carro Dare Dummi Sara que ya se...

যত তুমি আল্লাহ ক্ষমা কর দয়া কইরা ক্ষমা কর দার আল্লাহ পর গুনা খাতা মাফ করার মারাওয়া আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদ সোল্লাল্লাহ সল্লাল্লাহ আদা সাল্লাম সবাই জবান খুলে উচ্চকণ্ঠে জোরে পড়েন আলহামদুল্লিল্লাহ মারহবা সবচাইতে বেশি ভালো লাগলো আপনাদেরকে প্রথমবার আল্লাহ আকবরের আওয়াজ সোবাহান আওয়াজ ধ্বনিটা জোরে হওয়ার জন্য যখন বলছি তারপর থেকে যতবার আপনারা সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতেছেন আপনারা জোরে আওয়াজ দিয়ে বলতেছেন আপনাদের কাছ থেকে এর চাইতে বড় পাওয়ার কিছু হইতে পারে না আমি এতটুকুই চাইছি তবে একটা কথা মনে রাখেন শুধু ওয়াজ মাহফিলের মাহফিলের ফ্যান্ডেলে সীমাবদ্ধ না যখন যেভাবে যে অবস্থায় থাকেন সব অবস্থায় আল্লাহকে আল্লাহর রসুলকে স্মরণ করার দরকার আছে না নাই বাবাজি চা দোকানে বসলে এত ফাহেসা কথা একজন আরেকজনের নামে গিবত বর্তমান সমাজে আসে না নাই কার মায়ে কি করলো কার ছেলে কী করলো কে কীভাবে চললো এমন গিবত দোকানে আসে না নাই এজন্য জন্য নবী আলাইহি সাল্লাম বলেছে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট যে জায়গা সে জায়গার নাম বাজার সে জায়গার নাম কি বাজার আর দোকান যেটাই বলেন আর পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর মসজিদ মসজিদ আল আপনারা যত বেশি সম্ভব চেষ্টা করবেন আল্লাহর ঘরের মধ্যে সময় অতিবাহিত করার যদি না সম্ভব হয় যতক্ষণ আল্লাহর ঘরের বাহিরে নিজের জীবিকা অর্জনের জন্য থাকবেন অজু করে থাকবেন দুই নাম্বার কাজ হলো সর্ব অবস্থায় আল্লাহ তালার জিকির সুবাহান আল্লাহ আহমদুলিল্লাহ ইল্লাহু আল্লাহু আকবর অথবা আস্তা ফের রব্বি মিন কুল্লি জাম্বি ওয়া তুবু লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ এভাবে পড়তে থাকবেন আর এই সময়ের বাহিরে আরেকটা সময় নির্ধারণ করবেন নবীজির উপর বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন আল্লাহ তাআলা আল্লাহর জিকির বেশি বেশি ইস্তেগফার নবীজির উপর দরুদ শরীফের আমল আমাদের জারি রাখার তৌফিক দাও আমিন মারহাবা জোরে কোন আমিন আমিন বন করা উত্তর পাড়ার জমিনে বাগান কবরবাসীর কামনায় মােরাত আল্লাহ তালা এই মাহফিলের আয়োজন যারা করেছেন যারা মাহফিলে এক টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত দিয়ে সহযোগিতা করেছে এই মাহফিলের জন্য টাকা দিয়ে না পারুক নিজের গায়ের শ্রম দিয়ে সহযোগিতা করেছে আপনারা যারা উপস্থিত হয়েছেন যে মা বোনেরা পর্দার আড়ালে শুনছে আল্লাহ তালা সবাইকে উত্তম যা প্রদান করুক জোরে বলেন আমিন